Emiliano Martinez Aston Villa ছাড়বেন, এটা এক প্রকার নিশ্চিত। প্রশ্ন হচ্ছে কোথায় যাবেন, বার্সায় নাকি ম্যানচেস্টার ইউনাইটেড অথবা সৌদি প্রো লিগ, কোথায় যেতে পারেন, কোথায় গেলে ভালো হয়? এই ব্যাপারটা নিয়ে আসলে আপনাদের ভেতরে অনেকের মধ্যেই দোলাচল চলছে, অনেকেই চিন্তিত কিংবা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন। এই ব্যাপারটা নিয়ে আমি আমার ব্যক্তিগত মতামত দিতে চাই দুইভাবে, একটা বাস্তবতার নিরিখে আর একটা আবেগের উপরে। অর্থাৎ আমিও মন থেকে চাই যে আসলে এমিলিয়ানো মার্টিনেজের যদি এরকম কিছু একটা হতো তাহলে ভালো হতো। বাস্তবতার দিকে একটু পরে দৃষ্টি দেই, শুরুতেই বলি আবেগ আসলে কি বলে। আমি ব্যক্তিগতভাবে চাই Emiliano Martinez একটা বড় দলে যাক, সেটা হোক বার্সা, হোক ম্যানচেস্টার ইউনাইটেড, হোক PSG অথবা বায়ার্ন মিউনিখ, কোনো একটা জায়গা হোক, কিন্তু দলটা বড় হোক, যেন সিজন শেষে একটা ভালো ট্রফি জিততে পারেন এবং ইউরোপিয়ান কম্পিটিশনে দলটা যেন খুব ভালোভাবে কন্ট্রিবিউট করতে পারে এবং শিরোপা জেতার জন্য মোটামুটি প্রতিপক্ষ টিমের জন্য যেন একটা থ্রেট হইতে পারে, এটা আমি ব্যক্তিগতভাবে চাই। অথবা অ্যাথলেটিকো মাদ্রিদেও যদি আসেন, কারণ সেখানে আর্জেন্টিনার বেশ কয়েকজন সতীর্থ আছে, সেখানেও যদি আসে তো আমি ব্যক্তিগতভাবে অবশ্যই চাইবো যে emi martinez বড় একটা দলে আসুক। এই তো গেল আবেগের কথা, কিন্তু বাস্তবতা কি বলে? বাস্তবতার নিরিখে আপনি যখন এই পুরো বিষয়টা পর্যালোচনা করবেন কিংবা আমাকে প্রশ্ন করবেন, তখন আসলে আপনার মনোপুত আসলে বোধহয় সব কথা আমি বলতে পারবো না, বা সব কথাগুলো আপনার মনের মতন হবে এই বিষয়টা আশা করাটাও ভুল হবে। তো বাস্তবতার নিরিখে প্রথম কথা হলো, বার্সেলোনার কথা যদি আপনি চিন্তা করেন, বার্সেলোনা এই মুহূর্তে সেই সুযোগটা নাই। কেন এই সুযোগটা নাই? সেই বাস্তবতার দিকে যদি আপনি দৃষ্টি দেন তাহলে সবার আগে আপনি দেখবেন যে টের স্টেগেনের ইনজুরির পর এই দলে মানে বার্সেলোনাকে সামলিয়েছেন হচ্ছে এনাকি পেনা। তো এনাকি পেনা সিজন শেষে হয়তোবা অন্য কোনো একটা জায়গায় চলে যাবেন, তিনি এখন তৃতীয় গোলকিপার হয়ে গেছেন সিজনি আসার পর থেকে। এই পুরো মৌসুম জুড়ে অর্থাৎ সিজনি যোগ দেওয়ার পর থেকে তিনি আসলে যেইভাবে বার্সাকে রক্ষা করেছেন, চ্যাম্পিয়ন্স লিগ থেকে নিয়ে শুরু করে লা লিগা, কোপা দেল রে, তো বলা যায় যে সেজনি আর বার্সার ওই জায়গা থেকে সরে আসছেন না। তাহলে এই মুহূর্তে বার্সার ডাগআউটে দুজন সেরা গোলকিপার একদম পুরো ফিট, অর্থাৎ টের স্টেগেন অথবা টের স্টেগেনের সাথে আছে শেজনি। তো এই দুইজনের মাঝখানে Emiliano Martinez ঢোকাটা একেবারে অযৌক্তিক হবে, একেবারে চিন্তার বাইরে একটা কথা হবে, খুব বেশি আবেগতাড়িত হয়ে আসলে কথাটা বলা হয়ে যাবে। প্রশ্ন হলো, যদি এনাকি পেনের সাথে টের স্টেগেনও বের হয়ে যায়, তখন যদি আবার এমিলিয়ানো মার্টিনেজকে যদি তারা নিতে পারে, যদি ফিনান্সিয়াল ক্রাইসিসকে ওভারটেক করে যদি তারা নিতে পারে, তাহলে ওকে, আমিও ব্যক্তিগতভাবে খুবই খুশি হব। আর যদি বলেন ম্যানচেস্টার ইউনাইটেডের কথা, এই মুহূর্তে ওনানা রয়েছে, ওনানাকে সরিয়ে দিয়ে এমিলিয়ানো মার্টিনেজকে ওইখানে বসানো হবে কিনা বা প্রধান গোলকিপার হিসেবে তাকে রাখা হবে কিনা, এই জায়গাটাও কিন্তু একটা সন্দেহ থেকে যায়। কিন্তু তারপরেও একটা জায়গা বলতে হয় যে মানে আন্দ্রে ওনানাও কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডে খুব বেশি ভালো করছেন বিষয়টা কিন্তু তাও না।
এখন কথা হলো যে Emiliano Martinez যেই দলে যাবেন সেই দলে যেয়ে আসলে বেঞ্চে বসে থাকবেন নাকি প্রধান চরিত্রটা হবেন। এই মুহূর্তে এমিলিয়ানো মার্টিনেজের দরকার হলো প্রধান চরিত্র হওয়া। কেন প্রধান চরিত্র হওয়া? একটা বছর পরেই হচ্ছে বিশ্বকাপের আসর। এই বিশ্বকাপের আসরে আর্জেন্টিনাকে অনেক কিছু দেয়ার আছে এই লোকটার। তার কারণ হলো আপনি দেখবেন আর্জেন্টিনা বিশ্বকাপ জেতার আগে যতগুলো বিশ্বকাপের আসর খেলেছে, প্রতিটা বিশ্বকাপে গোলকিপারের একটা মোটামুটি মানে একটা ঘাটতি কিন্তু দেখা গেছে। হ্যাঁ, সার্জিও রোমেরো আর্জেন্টিনাকে যথেষ্ট কিছু দিয়েছেন এবং চেষ্টাও করেছেন, বাট আনলাকিলি ওনার কপালে কোনো শিরোপা ছিল না, বা এটা খুব দুঃখজনক ব্যাপার। কিন্তু এছাড়া আর্জেন্টিনার Emiliano Martinez আর্জেন্টিনাকে যেই ধরনের সার্ভিস দিচ্ছেন, এই ধরনের সার্ভিস প্রোভাইডার আর্জেন্টিনার অনেকদিন মিসিং ছিল। কিন্তু এই মুহূর্তে যেহেতু Emiliano Martinez রয়েছেন, সামনের বিশ্বকাপটা তাকে অনেক কিছু দিতে হবে। বিশ্বকাপের আগের বছর তিনি আমার মনে হয় না ব্যক্তিগতভাবে কোনো একটা দলের সেকেন্ড চয়েস গোলকিপার হবেন বা সেকেন্ড গোলকিপার হবেন। সুযোগ পাইলে হয়তো বা সুযোগ পাইতে পারে, এরকম একটা জায়গায় যাওয়াটা তার জন্য আসলেই ঠিক হবে না। তো সেই জায়গা থেকে যদি ম্যানচেস্টার ইউনাইটেডে যায়, তাহলে আন্দ্রে ওনানাকে ওভারটেক করে সে যদি প্রথম চয়েস হয় তাহলে সে ওখানে যেতে পারে। ব্যক্তিগতভাবে আমি এটাও চাই যে ম্যানচেস্টার ইউনাইটেড কিংবা বার্সেলোনায় যদি না হয় তাহলে Emiliano Martinez যদি বায়ার্ন মিউনিখের মতন জায়গায় যেতে পারে, তার কারণ হলো ম্যানুয়েল নুয়ের হচ্ছে ইনজুরিতে রয়েছে, তারপরে হচ্ছে সে আসে আর যায় আসে আর যায় এইভাবে করছে। তো এরকম একটা জায়গায় থেকে যদি বায়ার্ন মিউনিখেও যেতে পারে তাও আমি ব্যক্তিগতভাবে খুশি হব। তার কারণ ওই যে আবেগের সুরে প্রথমেই বলেছি যে আমি ব্যক্তিগতভাবে খুব ভালোভাবে চাই এমিলিয়ানো মার্টিনেজের যে ক্যাপাবিলিটি, সে অবশ্যই একটা ভালো দল ডিজার্ভ করে, যারা কিনা বা যেই দল অন্ততপক্ষে ইউরোপিয়ান কম্পিটিশনে ভালো পার্টিসিপেট করতে পারে কিংবা খুব শিরোপা জেতার জন্য যোগ্য হয়ে ওঠার দাবিদার। এই তো গেল ইউরোপিয়ান চ্যাপ্টার। যদি চেলসিতে হয় সেটাও হইতে পারে। মানে আমি ব্যক্তিগতভাবে চাই Emiliano Martinez যেই দলটায় যাক সেই দলটা যেন একটা ভালো দল হয় এবং সেই দলটা যেন ইউরোপিয়ান কম্পিটিশনে ভালোভাবে পার্টিসিপেট করতে পারে এবং খুব ভালোভাবে খেলতে পারে। এখন যদি ইউরোপিয়ান চ্যাপ্টার ক্লোজ করে দিয়ে যদি সৌদি যায়, আমি ব্যক্তিগতভাবে খুব বাজে ফিল করব। তার কারণ হলো এমিলিয়ানো মার্টিনেজের এই মুহূর্তে রাইট now যেই লেভেলের ক্যাপাবিলিটি, তিনি আরও অন্ততপক্ষে 2 থেকে 3 বছর ইউরোপে থাকার মতো যোগ্য। তার চেয়েও বাজে গোলকিপাররা ভাই ইউরোপ কাঁপাই দিতেছে, মানে কাঁপাই দিতেছে এই জন্য বললাম যে অন্ততপক্ষে কোনো একটা দলের ফার্স্ট চয়েস হয়ে কিন্তু ইউরোপে খেলে যাচ্ছে। তো আমার মনে হয় এই মুহূর্তে Emiliano মার্টিনেজের আরও অন্ততপক্ষে 2 বছর ইউরোপে থেকে তারপরে যদি অন্য কোনো একটা জায়গায় যায় তাহলে সেটা মেনে নেওয়ার মতো। কিন্তু এই মুহূর্তে যদি সৌদি যায় সেটা আমার কাছে ব্যক্তিগতভাবে একটু হলেও খারাপ লাগবে। তার কারণ হলো সামনেই বিশ্বকাপের আসর, সে বিশ্বকাপের আগেই যদি এই ধরনের সিদ্ধান্ত নিয়ে নেয় সেটা এমিলিয়ানো মার্টিনেজের জন্য কতটা সঠিক সিদ্ধান্ত হবে এটা আমি ব্যক্তিগতভাবে না জানলেও আমার কাছে খারাপ লাগবে এজন্য যে আর্জেন্টিনার এই মুহূর্তে তিনি প্রধান গোলকিপার, তার আসলে ইউরোপিয়ান কম্পিটিশনে থাকার মতো যথেষ্ট ক্যাপাবিলিটি থাকার পরেও যে আসলে তিনি সৌদি যদি চলে যান তাহলে আসলে দুঃখ রাখার কোনো জায়গা থাকবে না। আবেগ এবং বাস্তবতা দুটোর সমন্বয়ে আমি পুরো বিষয়টা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনি আর্জেন্টিনার ফ্যান হন কিংবা যে অন্য যে কোনো দলেরই ফ্যান হন না কেন, বাস্তবতা নিরিখে আপনিও চিন্তা করে আপনার মূল্যবান মতামত আপনি আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। পরবর্তী ভিডিওতে আবারও আপনার সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।